আমি শুধু বিএনপি করি। এই কারণে ১২৮টি মামলা, রক্ত ঝরাইছি। অনেকে জানেন আমার উপরে কতবার হামলা হয়েছে, কতবার জেল গেছি, মরেও যাইতে পারতাম। ভয় দিয়ে না, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে আমরা মানুষের ভালোবাসা অর্জন করব। হিংসার বিনিময়ে হিংসা না, খুনের বিনিময়ে আমরা খুন করতে চাই না। আইন হাতে তুলে নেবেন না আমাদের দলের যারা লোকজন রয়েছে। এটা আমার নির্দেশ, আমার নেতার নির্দেশ। যারা অন্যায় যদি কেউ করে থাকে, যারা করেছে, বাংলাদেশের আইনে তাদের বিচার হবে। আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আমি দায়িত্বহীনভাবে বলবো, রাজনৈতিক কারণে, মতাদর্শের কারণে, ধর্মের কারণে কোনো মানুষকে নিপীড়ন করা যাবে না, আন্ডারমাইন করা যাবে না, অপমান করা যাবে না। আজকে আমি সেটা পরিষ্কারভাবে বললাম। যারা আমাদের রাজনীতি করেন, পরিষ্কার করে বলি, তারা আমাদের কাছে নিরাপদ। যারা আমাদের রাজনীতি করেন না, কিন্তু ডাকাত, দস্যু, দুর্বৃত্ত না, সন্ত্রাসী না, তাদেরকে বাদে আর সকলে যারা রয়েছে তারাও আমাদের কাছে নিরাপদ। বক্তব্য পরিষ্কার। আপনারা আমার সাথে থাকেন, একটিবার দেখেন, আমরা পরিবর্তনের জন্য অঙ্গীকারাবদ্ধ, আমরা ভালো কিছুর জন্য অঙ্গীকারাবদ্ধ। আমরা সাধারণ পরিবার থেকে এসেছি, কোন রাজ পরিবার থেকে আসি নাই, জমিদার পরিবার থেকে আসি নাই। আমরা আপনাদের দুঃখ কষ্ট জানি, মানুষের, গ্রামের মানুষের, কৃষি নির্ভর পরিবারের মানুষের কি দুঃখ কষ্ট, সেগুলো অংশীদার আমি। সেই জন্য আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই। অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, যারা আমাকে চিনেন তারা আমার সম্পর্কে জানেন। আমরা ভালোবাসার কাঙ্গাল। এই এক জীবনে অনেক মানুষ এই দলের কারণে ভালোবাসা দিয়েছে। অনেকে বলেছে অসুস্থতার মধ্যে রোজা রেখেছি, নামাজ পড়েছি। এর চাইতে আর কি অর্জন আছে বলেন? আমরা অনেক নির্যাতিত হয়েছি। আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের পাশে থাকবো, আপনাদের খেদমতগার হিসেবে, একজন গোলাম হিসেবে, শাসক হিসেবে থাকতে চাই না। আমার জীবনে আর কিছু প্রয়োজন নাই। এই ভাঙ্গার মানুষের যদি ভালোবাসা পাই, আমার জন্য যদি কেউ এতটুকু ভূমিকা রাখে, আমি তার জন্য গলা পানিতে নামবার জন্য প্রস্তুত আছি। আপনাদের ভালোবাসা দেখবেন কি পরিমাণ আপনাদের মানুষ ভালোবাসে শহীদুল ইসলাম বাবুলের নাম বললে। এতটুকু আমার জীবনে অর্জন করেছি। নির্বাচিত হব কি হব না জানি না, রাতের বেলায় নির্বাচিত হবার প্রয়োজন নাই, ভোট ছাড়া নির্বাচিত হবার প্রয়োজন নাই, ভোটের নামে তামাশার প্রয়োজন নাই। আপনারা যদি সত্যিকার অর্থে আমাকে ভালোবাসেন, ভোট দেন, তাহলে হয়তো আমি আপনাদের এমপি নির্বাচিত হতে পারবো ইনশাল্লাহ। আগামী দিনে বিএনপি ক্ষমতায় যাবে, এটা বলা যায়। অনেকেই বলেন আপনারা যদি ভোট দেন তাহলে এই ভাঙ্গাকে আমি একটা মডেল রাজনৈতিক এলাকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা ভাঙ্গা, এই ২১টা জেলায় প্রবেশ করতে হয় ভাঙ্গা দিয়ে। এই ভাঙ্গার যুবকদের কর্মসংস্থানের জন্য এই ভাঙ্গার এই অবকাঠামো উন্নয়নের জন্য, এরকম দিনী প্রতিষ্ঠান, মাদ্রাসা, মন্দিরের উন্নয়নের জন্য আমি আমার সামর্থ্যে, আমার সারা বাংলাদেশে দীর্ঘ রাজনৈতিক জীবনে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ছাত্রদল করেছি, অনেক বন্ধু, শুভাকাঙ্ক্ষী, বড় ভাই, ছোট ভাই প্রশাসনের বিভিন্ন পর্যায়ে এখনো আছে, দায়িত্ব পালন করতেছে। তাদেরকে যদি একটি কথা বলি, আগ্রহ নিয়েই তারা করে দেয়। ইনশাল্লাহ এই ভাঙ্গা, এই হামিদ ইউনিয়ন, এই সেলিম খন্দকার সাহেবের নিজের ইউনিয়ন, এই ইউনিয়নকে আমরা মডেল ইউনিয়ন হিসেবে আমরা তৈরি করবো ইনশাল্লাহ।